মা আর বাবা যে জায়গায় থাকো ভালো থাকো দুজনে। আমার বন্ধুরা আশীর্বাদ করছে তোমরা নাকি ভালো জায়গায় যাবা। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা সকাল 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 হয়ে গেছে, সকালবেলা নিজের আশিপাশি কাজ সেরে এখন চলে যাচ্ছি লঙ্কা গাছের কাছে। জানো বন্ধুরা, শুধু মায়ের কথা মনে পড়ে, আর মায়ের কথা মনে পড়লে লাগে যেন কি যে মা না ভাইয়ের বাড়িতে আসে। তো বন্ধুরা একটু যাচ্ছি ভাইয়ের বাড়ি, অনেকদিন হয়েছে যাওয়াও হয় না, আর ভাইয়ের বাড়ি যাব। তো কটা লঙ্কা আছে গাছে, কটা লঙ্কা নিয়ে যাব। লঙ্কা অবশ্য বতি হয়নি ভালো করে, তবুও ওর ভিতর থেকে বেছে বেছে কটা লঙ্কা নিয়ে যাব। আর ওখানে গিয়ে বন্ধুরা জানি আমার মা নেই, তবুও শুধু মায়ের কথা মনে পড়ে আর লাগে জানি কি মা ভাইয়ের বাড়িতে আছে। তা এখন ওইখানে যাব। দেখেছো বাবা কি সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে গাছে, আমার বৌদি দেখে খুশি হবে। আর এখন যদি আমার মা থাকতো না বন্ধুরা, মা কিন্তু রেগে যেত, বলতো কি কতগুলো আইনা দিয়ে গেছে। কারণ আমার মা এখন ঝাল খেতে পারতো না, লঙ্কা পছন্দ করতো না, তাই। তো বাবা ওই লঙ্কাটা তোলো, ওই যে।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার বৌদি যা খুশি হবে আজকে এই লঙ্কা দেখলে, চম্মের খুশি হবে জানো।
আমার লঙ্কা দেখে কি সবাই খুশি হয়ে যায়?
হ্যাঁ,
কেন মা, লঙ্কাতে এমন কি আছে?
যারা যারা ঝাল পছন্দ করে তারা তারা খুশি হয়, আর যারা ঝাল পছন্দ করে না তারা খুশি হয় না। তবুও সবাই খুশি হয়, কারণ কি রান্না করতে গেলেই ঝাল দরকার, ঝাল ছাড়া মাছ মাংস রান্না করা যায় না। কত লঙ্কা, হাত ভরে ভরে লঙ্কা তুলছি। আর দু তিন দিন আগেও লঙ্কা তুলেছি, আমার বান্ধবী দিদি আসছিল, বান্ধবী দিদিকেও দিয়েছি। আর গাছে না অনেক লঙ্কা ধরেছে, অনেক লঙ্কা হয়েছে। তো বাবা একটা লঙ্কা আছে প্রায় পেকে গেছে, এই যে দেখেছো, এই যে। এখান থেকেও কটা লঙ্কা তুলে নিয়ে যাব। কি সুন্দর লঙ্কা, দেখলে খেতে ইচ্ছা করে না বাবা?
হ্যাঁ মা, কিন্তু আমার তো ইচ্ছা করে না।
তোমার ইচ্ছা করে না, কিন্তু আমার কত বন্ধুরা লঙ্কা একটা পাচ্ছে না, আর আমিও দিতে পারছি না। আমি কি করে দেব? আমার কলকাতার বন্ধুদেরও আমার ইচ্ছা করে কিছু কিছু লঙ্কা দিতে, কিন্তু কি করব, আমি তো দিতে পারতেছি না। তো চলে আসছি, কটা টক পাতা তুলবো, কারণ আমার ভাইয়ের ছেলে বাড়িতে এখন, আর ভাইয়ের ছেলে না টক পাতা খুব পছন্দ করে, তো নিয়ে যাব। বাবা আমি তো হাতে পৌঁছেই না, তুমি এই যে কেটে দাও, একটু লম্বা লম্বা করে কেটে দাও, ওই যে এখান থেকে।
আর নাহলে নিচু করে দাও।
আমি কাটি দাও।
হ্যাঁ কাটো, হ্যাঁ কাটো, হ্যাঁ হ্যাঁ, না ওটুকু কেটে দাও, সব কটা ওইভাবে কেটে দাও।
এটা কাটবো? এতখানি? না একটু নিচে।
অনেকটি নিয়ে যাব, তারপরে বাজার।
ঠিক আছে, আমরা তো খাই না অতটা না। এটা এখানে কাটবো বড়?
হ্যাঁ হ্যাঁ কাটো, বাজার থেকে একটু মাছও নিয়ে যাব।
ঠিক আছে মা, ওকে।
তো বাবা উপরের গুলিও কেটে দাও।
বড় বড়গুলি মা, এই যে এগুলো কি?
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত কাটবা তত গাছ ঝাপটাবে, বুঝছো?
এগুলো সব কেটে ফেলবো এই যে? ওহো আচ্ছা, ঠিক দেখো তো হচ্ছে।
হ্যাঁ, আর এইগুলি না কাটলে না তাড়াতাড়ি ফল আর ফুল এসে যাবে, তাড়াতাড়ি গাছ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর কেটে কেটে রাখলে ফল আর ফুল দেরিতে আসবে।
ওহো
হাতের কাটা নিচে রেখে দাও। হুম, আরও কেটে দাও, যত আছে উপর দিয়ে অনেকগুলি কেটে দাও।
ঠিক আছে,
হ্যাঁ ওই যে আরো কটা আছে, এই যে।
এই যে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো যখন কটা বেশি করে নিয়ে যাই, রেখে রেখে খেতে পারবে, বুঝছো? আর বার ছেলে দেখেও খুশি হবে, আর বৌদি তো খুশি হবেই।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে।
হ্যাঁ তো নিয়ে নিয়েছি, এখন যাই,
হবে তো মা ওইটুকে?
হয়ে আরো বইয়েও যাবে। কি জায়গা, পাড়া দেওয়া যায় না, যেন ভয় করে যদি না পড়ে যায় তাই ঠিক হয়ে। আরো আছে টক পাতা বাবা, ওই দেখো, ওই যে আর একটা গাছ, ওই যে কি কি সুন্দর হয়েছে।
ওটা তো ছোট।
ছোট থাকলে কি হবে, পাতা দিয়ে মাতলাম, ছোট আর বড়, যত তুলবা তত হবে, তাই তো?
হ্যাঁ মা ঠিক বলেছো।
ইসে বান্ধবী দিদি আসলো, টাইম পাইনি, ডাটা খেতে পারেনি, কত ডাটা এই যে দেখেছো বাবা?
ঠিক আছে, আবার হবে না।
হ্যাঁ তাই যে লঙ্কা পেয়েছি, অনেকটি লঙ্কা নিয়েছি। আর এই যে দেখো বাবা, কুল লঙ্কাগুলি কত বড় বড় হয়েছে দেখেছো? আমার বৌদির নাই কালো লঙ্কা খুব পছন্দ, তাই কালো লঙ্কা এখনো বতি হয়ে পারেনি, শুধু একটা লঙ্কা একটু বতি হয়েছে, তাই এইটা তুলে নিয়েছি। আর এইগুলি আরো বতি হবে। যাই হোক, জানো আমার বান্ধবী দিদি আসছিল ওই যে ফোর্ট দিক থেকে, ম্যাডাম দিদি যখন আসছে না তখন গাছে লঙ্কা বতি ছিল না, আর দিদিকেও দিয়েছি তবুও। যাই হোক, আর আজকে দেখো আমি কতগুলি লঙ্কা তুলেছি। তো এখন একটু গুছিয়ে নি, গুছিয়ে নিয়ে তবে যাব। এই যে বান্ধবী দিদি, তোমাকেও লঙ্কা দিয়েছি আজকে, আমিও লঙ্কা তুলেছি, আমার বৌদির জন্য নিয়ে যাচ্ছি।
দাও বাবা, আমাকে শাক কটা একটু ভরে দাও। লঙ্কা ভরেছি, এখন শাক ভরে দাও। তো বন্ধুরা আমরা কিন্তু চলছি, বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো টাইসন, তুমি কি যাবা? টাইসনকে তো নেওয়া যায় না কোথাও, ও তো বাইরে বেরালে ডন হয়ে যায়, অন্য অন্য কুকুর তেড়ে আসে। আর ওখানে গিয়ে একটা রেসিপি হবে, তাই আমরা নিয়ে নিলাম গ্যাস আর আমার এই যে লোহার কড়াই। টাইসন তুমি থাকো ওখানে, আমি যাইয়ে আসি, বাড়ি বাড়ি বেরু দিয়ে আসি। আর দেখি ওখানে মনটা লাগে সবসময় যে মা ভাইয়ের ঘরে আছে, যাই একটু ঘুরে আসি। আমার যত সম্পত্তি সব আমি গাড়ির ভিতরে নিয়ে বসে গেছি। এই যে এখানে আছে গ্যাস স্টোভ, এখানে রাখি। ব্যাস চলো। তো বন্ধুরা সারা বাজারে লাল কাঁকড়া পাওয়া যায় না, এই যে সাগরের কাঁকড়া আছে, এখন এই কাঁকড়াই নিতে হবে। আর ভাইয়ের বাড়ি যাব তো, মা থাকতে তো সবসময় কাঁকড়া নিয়ে যেতাম, কাঁকড়া চিংড়ি, সেই জন্য আজকে আমি ঠিক কাঁকড়াই নিয়ে যাব।
মা কামড়াবে কিন্তু, জেতা আছে।
হ্যাঁ এই কাঁকড়াটা জ্যান্ত, এই দেখো নড়ছে। শ্বাস হবে কাঁকড়ায়? হ্যাঁ চোখ নড়ছে, এই যে ফেনা খাচ্ছে। ওইটা নেবো আধা কেজি, ওই যে ছোট মাছ, দু ধরনের মাছ। আর এখন যাবো, ধরো আমরা পৌঁছে গেছি আর এখন যাচ্ছি ঘরে। বৌদি খালি মার কথা মনে পড়ে, লাগে জানি কি মা তোমাদের বাড়ি, সেই জন্য আইছি,
হ্যাঁ আছে না ঘরে শোয়া।
সেই জন্য আইছি কিন্তু তোমাদের বাড়ি।
হ্যাঁ চলো ঝাড়ছি, কালকে লক্ষ্মী পুজো না, তাও হয় নাই, পুরো হয় নাই।
ও হ্যাঁ না,
পুজো দেবো না তাহলে তো একটু সাফ সাফাই করা লাগে না।
হ্যাঁ তো বন্ধুরা বাড়ি বাড়িতে চলে আসি। আর এই যে আমার বৌদি আসবার সঙ্গে সঙ্গে ভাত দিয়ে দিয়েছে, তো ভাত খেতে বসে গেছি। আর বৌদি আজকে এই যে বাগানাস বাঘ তরকারি আছে না, ওল কচু, কেউ ওল বলে, কেউ বাগানাস বলে, কেউ বাঘ কচু বলে।
ওলকচু
তো সেই ওল বাটা করেছে, কাঁচা ওল বটেছে বৌদি, সিদ্ধ করে।
না না সিদ্ধ করে। হুম, ডিম পাতায় ভাজা আছে, সুমন খাবে?
হ্যাঁ খাবে,
এই যে সুমন খায় নাই, ডিম পাতায় ভাজা। আমি একটু জল খাই, এবার ভাত খাই, জল খাইনি কিরম লাগে? এই মাছ ভাজা আছে, আমি এক পিস খাইছি, তোমার জন্য এক পিস রাখছি।
দারুণ।
কঠি মাছ এই নাও।
কটকটে মাছ।
হয় হয়,
তো বন্ধুরা এই যে মাছ নিয়ে বসে গেছি, এখন আমরা মাছ কাটবো আর একটা রেসিপি হবে। এখানে আছে কাঁকড়া। তো বৌদি ভেবেছিলাম লাল কাঁকড়া আনবো, লাল কাঁকড়া পাইনি।
হুম ঠিক আছে না।
বাবা পাকা পেয়ারা আছে? একদম পাকাটা আছে বাবা? ওটা খাইতে পারবো না,
দাঁড়াও, পাকাটা নেই।
এটা তো কাঁচা।
পাকাটা গাছে থাকতে থাকতে না সব পাখি খেয়ে যায়।
তাই
এই জায়গায় এত পাখি না, তার জন্য তো একটাও থাকে না পাকাতে।
এই যে পাকাটা একটা, এই যে এই যে।
আচ্ছা, একটা পাওয়া গেছে।
বাহ, দাও এটা আমি খাবো, এটা পেকেছে ভালো। আর ওই যে তোমাদের তাই না, আমি ঘরে নিয়ে যাই।
হ্যাঁ, বৃষ্টি আসতেছে।
আর আসুক
এই যে টক পাতা।
বাবা, কতগুলা,
মামি জানো আমি সব টক পাতা বেশি বেশি করে তোমার জন্য কাটছি গাছ দিয়ে।
এত তো লাগবে না
খাবার রেখে দেবা, আশেপাশে কাউকে বিলিয়ে দাও।
বাবা। এই জিনিসটা তো ভালো। হ্যাঁ, এই জিনিস তো আমার মন পছন্দ জিনিস আনছো রে।
ও বৌদি,
এই লঙ্কা কি সুন্দর,
এর ভিতরে আদা আছে দেখো,
কি জানো ভুলে গেলাম।
আদা আদা।
হ্যাঁ দেখছি।
এই যে কিন্তু বোম্বাই লঙ্কা, এমনি লঙ্কা ভাইয়া দিয়ে দিও না।
হ্যাঁ না না না, ওই বোম্বাই লঙ্কা দেবো না।
আর আর এই যে তোমার জন্য কাঁচা লঙ্কা আনছি, কালোটা,
সুন্দর কাঁচা লঙ্কা তো সুন্দর, কাঁচা লঙ্কা তো আমার অনেক পছন্দ।
এই কালো কালো লঙ্কা, এর ভিতর আরো আছে,
হ্যাঁ
নাও অনেক কদিন খেতে পারবা।
কি করবো আমি, ভাড়া দেবো আগে।
হ্যাঁ একবারে ছোট ছোট করে রাখি। বৃষ্টি এসে গেছে, ওই যে দেখো কি বৃষ্টি। আর এখানে রেসিপি চলছে, এই যে কাঁকড়া রান্না হচ্ছে, তোমরা দেখবে। ওই যে দেখো কাঁকড়া আলু দিয়ে রান্না হচ্ছে আজকে রেসিপি। আবার একটু ঢেকে দিলাম, হতে থাক।
তো বন্ধুরা ভাত বাড়তেছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রেসিপি আছে, তোমরা যদি রেসিপি দেখতে চাও তাহলে মা ডিগলিপুরে যাবে, দেখতে পাবে। আর রেসিপিটা কি কি হয়েছে সেটাও তোমরা দেখে নাও। আজকে আমাদের হয়েছে কাঁকড়া, আর এখানে হয়েছে টক পাতা একটা মাছ ছাড়া, মাছ ছাড়া এটা খাবে সৌরভ। এখানে আছে মাছ দিয়ে ভাজা, এটা খাবো আমরা। আর এখানে আছে এই যে কুমড়া ভাজা। এখন আমরা খেতে বসে যাচ্ছি। তোমার মামি কি করে দেখো তো ওখানে গিয়ে। এটা দিয়ে তুলবো টক পাতা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক সময় হলো। আর এখন যাই একটু মাকে যেখানে রেখেছে সেইখানে। অনেকদিন এসে যাওয়াও হয় না, আসি হড়বড়ি হড়বড়ি করে যাই তো সেই জন্যে। তুলসী গাছ আর লাগাইছিল বুঝি?
হুম,
ঘাস হয়ে গেছে না সারা বাড়ি?
গাছ তো হয়ে গেছে না, আগে তো সুন্দর ছাপাই ছিল।
ইস রে, জঙ্গলে ভরে গেছে না বৌদি? বর্ষা তো এখন তো জঙ্গল হবেই। থাক, জঙ্গল পরিষ্কার করলে না মাটি ধুয়ে চলে যাবে। বৌদি শুকনো হবে সেই সময় একবার গাছ টাছ পরিষ্কার করে লেপে দিলে হবে না?
হুম, এই গাছটা ভালো হয়েছে, তুলসী গাছ।
হুম, কপাল আমার না লাগে জানি কি জানো, বাড়ি গেলে না ঘুম দিয়া উঠলে মারে খুঁজি, তারপরে বাজার দিয়ে আসলে মারে দেখি না, তখন লাগে জানি কি মা তোমাকে বাড়ি জানো। ভালো থাকো মা আর বাবা, যে জায়গায় থাকো ভালো থাকো দুজনে। আমার বন্ধুরা আশীর্বাদ করছে তোমরা নাকি ভালো জায়গায় যাবা।
তুলসী গাছটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, তা আসি আমি এখন, তোমরা যে জায়গায় থাকো ভালো থাকো। তো এই যে খেয়েছি দিয়েছি, আবার বৌদি আমার টিফিন রাতের বেলাটা প্যাক করে দিচ্ছে।
নাও, দিয়ে আসবো নাকি? পারবা?
হ্যাঁ, নিয়ে যাবো।
তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। সেই সকাল দিয়ে এই অবধি এইখানে বৌদির এইখানে।
মা, এটা কি ফুল?
মরিচ ফুল, মরিচ ফুল, মরিচ ফুল।
ও,
হ্যাঁ, কি বড়
মরিচ ফুল তো অন্যরকম হয়,
না, এইগুলোর মরিচ ফুল বলে বৌদি।
এটা আমাদের জায়গায় এমনিই হয়।
গ্যাসটা ভিতরে যদি খুলে দিও,
হ্যাঁ হ্যাঁ, সৌরভের রুমের খাটের তলেই রয়েছে।
উপরে কিছু একটা দিয়ে দিও, বান্নালে যাতে নোংরা না ধরে।
না না,
এইখানে রাখো।
ঠিক আছে, আসো, টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা,
টাটা মামি।
ঠিক আছে, আবার আসবা কালকে।
আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।